শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। আমার প্রিয় ভাই বোনদেরকে শুভ সকালের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। সকলে দাদার সঙ্গে থেকো, ঈশ্বর সকলের সঙ্গে থাকবে। সবাই তোমরা ভালো থেকো, সুন্দর করে দিনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আজকে আমাদেরকে। সকাল আমার ছাদ বাগানের ফুল তোমরা দেখে নাও। এই ফুল দিয়েই আজকের পুজো আমরা সারবো, সারাদিনের নিত্যদিনের পুজো। তাই তোমাদেরকে আমি ফুলগুলো দেখিয়ে দিলাম যে আজ আমার ছাদ বাগানে কত সুন্দর ফুল ফুটেছে। দেখো, এই হচ্ছে নাগচম্পা ফুল, এই টগর ফুল, আর এই দিকে দেখো এই হচ্ছে আলমন্ডা ফুল, কত সুন্দর হয়েছে। দেখো বৃষ্টি হয়েছে আর ফুল কত সুন্দর করে ফুটেছে, সকল ফুল ফুটেছে, অনেক গাছে ফুল হয়ে গেছে আজকে। এই একটা গাছে ফুল, এই দেখো একটা ফুল, এই যে জবা ফুল, ছোট্ট ছোট্ট এটা টগর, জোড়া থোকা টগর। এই হচ্ছে লক্ষ্মী জবা, এই আমার বেল ফুল গাছে বেল ফুল। এদিকে দেখো জবা ফুটেছে কতগুলো, এই একটা জবা, এই বেল ফুল, এই রজনীগন্ধা, সমস্ত ফুল ফুটেছে আজকে গাছে। ভাই বোনেরা, আজ দেখো এই হচ্ছে আমার প্রিয় ঠাকুর গোপাল ঠাকুর। সকালবেলা তোমাদেরকে ঠাকুর দর্শন করাচ্ছি। এই আমার ঠাকুর ঘরের যা যা ঠাকুর আছে তোমাদেরকে দেখাচ্ছি। সকালবেলা ঠাকুরের মুখ দেখলে সকলের দিনটা সুন্দর করে কাটবে। ঈশ্বরের আরাধনা সব থেকে বড় আরাধনা। তাই সকলকে বলবো সবসময় ঈশ্বরের চিন্তা ভাবনা নিয়ে ঈশ্বরকে স্মরণ করেই আমাদের চলতে হবে। দেখো আমার ঠাকুর ঘরের ঠাকুর তোমাদেরকে আমি দেখাচ্ছি সব ঠাকুরগুলোকে, কত সুন্দর করে আমার ঠাকুর ঘরের ঠাকুর সব। এই দেখো আমার বজরংবলী জয়, বজরংবলীর জয়। রক্ষা করো ঠাকুর, সকল ভাই বোনকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, দেশের সকল মানুষকে তুমি রক্ষা করো সমস্ত বিপদ থেকে। এই আমার বজরংবলী ঠাকুর। দেখো আমার ঠাকুর ঘরের ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ। দেখো সমস্ত ঠাকুর তোমাদেরকে সকালবেলা দর্শন করাচ্ছি। শনিবারের সকাল, আজকের দিনটাকে আমাদের সুন্দর করে কাটাতে হবে। তাই ঈশ্বরকে স্মরণ করে ঈশ্বরের আরাধনা করেই আমাদেরকে। এই হচ্ছে গোপীনাথ। ওম নমঃ শিবায়, সিদ্ধিদাতা গণেশায় নমঃ, লক্ষ্মী মা সরস্বতী। সকল ঠাকুর তোমাদেরকে আমি সকাল সকাল দর্শন করালাম। তোমরা কেমন হয়েছে আমার ঠাকুর ঘরের ঠাকুর তোমরা অবশ্যই দাদাকে জানিও। অনেক অনেক শুভকামনা রইল, ঈশ্বরের কাছে প্রার্থনা রইল, সকলে ভালো থাকবে তোমরা।